Hello everyone, welcome back to my channel. Good morning সবাইকে। তো এখন সকাল সকাল বেরিয়ে পড়ছি পিসি শাশুড়ির বাড়ি যাওয়ার জন্য। চলো দেখতে থাকো সবাই। মাম্মা, তো স্টেশনে চলে এসেছি। তো ট্রেন
তো চলো আমরা এখন যাচ্ছি গোপালনগর।
তো দেখতে থাকো, ট্রেন একদম ফাঁকা, তেমন একটা ভিড় নেই।
হয়ে গেছে, তো চলে এসেছি।
চলো আসো আসো। তো চলো চলে আসলাম পিসির বাড়িতে। এই যে পিসির বাড়ি। হ্যাঁ খাওয়ানি।
দেখো মা রান্না করছে আজকে এক নেমন্তন্ন বাড়ি, মানে আমার পিসি বাড়িতে বেড়াতে এসেছি। তো সেখানে এসে মা চিকেন রান্না করছে। তো দেখো দিদিভাই মনাকে খাওয়াচ্ছে।
এই দেখো আজকে এসেছিলাম আমার ছোট্ট মায়ের মুখে ভাতে। তো আমরা আসার আগে আমার মামামের মুখে ভাত হয়ে গেছে, আমরা একটু লেট করে ফেলেছি। দেখো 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 দেখো। হুম,
হ্যাঁ আবার দি, ওরে বাবা, মারো মারো মারো। কি দিদি, কি কি দিদি বলো। এজন না তুই আসিসনি কেন আমাকে দেখতে? বলো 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 বলো।
ও বলছে যে
দেখছিস আমার নিকিতার মতন পুরো সেম সেম।
ফোন ধরলি চুপ।
বলো বলো দিদি, বলো বলো বলো, একটু কথা বলো, কথা বলো।
কোন একটা ছবি তুলতে যাবো তো একটা ভিডিও করতে যাবো সব। তো পিসি বাড়ি থেকে অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। তো এসে তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো গুড নাইট সবাইকে, দেখা হবে আবার পরের ভিডিওতে।